এতদিন তো মাটি থেকে আকাশ দেখেছেন, কিন্তু দূর মহাকাশ থেকে যদি পৃথিবী দেখা যায় তাহলে কেমন লাগবে? যেখান থেকে পৃথিবী দেখা যায় এক অভূতপূর্ব দৃষ্টিকোণ থেকে। নিচে ভেসে চলেছে বিশাল প্রশান্ত মহাসাগর, সাদা তুলোর মতো মেঘগুলো নরম ছায়া ফেলে দিচ্ছে নীল জলরাশির ওপর। কিন্তু শুধু কি পৃথিবী দেখা, যেখানে ওজনহীনতার কারণে সবকিছুই যেন শূন্যে ভাসে, সেখানে কিভাবে মহাকাশচারীরা ব্যায়াম করেন কিংবা ঘুমান, দাঁত ব্রাশ থেকে শুরু করে ঘর পরিষ্কার কাজ কিভাবে করেন, এই প্রতিবেদনে জানাবো একজন মহাকাশচারী কিভাবে মহাকাশ স্টেশনে গিয়ে তার দৈনন্দিন কাজগুলো করেন। সম্প্রতি রাশিয়ান মহাকাশচারী কনস্টান্টিন বরিসভ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তার দৈনন্দিন রুটিনের কিছু অংশ দেখিয়েছেন। দাঁত ব্রাশ ও শেভ করার মতো ছোট কাজগুলো জটিল চ্যালেঞ্জ বলেই জানান এই মহাকাশচারী। এখানে কম ফেনাযুক্ত টুথপেস্ট ব্যবহার করতে হয়, যাতে ব্রাশ করার পর মুখের ভেতর সবকিছু ধরে রাখা যায়, কারণ জিরো গ্র্যাভিটিতে ফেনা বাতাসে ভেসে যেতে পারে। ব্রাশে এক ফোঁটা পানি নিয়ে দাঁত মাজতে হয়, তারপর মুখ মুছতে হয় একটি ভেজা ন্যাপকিন দিয়ে, কারণ এখানে পানি দিয়ে কুলি করার কোনো সুযোগ নেই। শেভ করতেও ব্যবহার করা হয় একটি ইলেকট্রিক রেজার। মহাকাশে ঘুমানো একটি নতুন অভিজ্ঞতা, কেননা এখানে শূন্য মাধ্যাকর্ষণে মানুষ শূন্যে ভাসতে থাকে, তাই এক জায়গায় স্থির হয়ে শুয়ে থাকা সম্ভব হয় না। বরিসভ দেখান কিভাবে বিশেষ একটি স্লিপিং ব্যাগ ব্যবহার করে তিনি মহাকাশ স্টেশনে ঘুমাতেন, যার চেইন খুলে ভেতরে ঢুকে আবার চেইন লাগিয়ে দেন, আর ওই ব্যাগটি হুক দিয়ে আটকানো থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বাতাস চলাচল নিশ্চিত করা, কারণ মহাকাশে ঘুমানোর সময় কার্বন ডাই অক্সাইড ঠিকমতো বের না হতে পারলে অক্সিজেনের ঘাটতি হতে পারে, যা একজন মহাকাশচারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাধ্যাকর্ষণ ছাড়া শরীরের পেশিগুলো ঠিকমতো কাজ করে না, তাই মহাকাশচারীদের প্রতিদিন ব্যায়াম করা বাধ্যতামূলক। বরিসভ জানান, প্রতিদিন নব্বই মিনিটের ব্যায়ামের মধ্যে পৃথিবীর দিন, রাত ও সকাল তিনবার বদলাতে দেখা যায়। ভাবুন তো, একই সময়ে পৃথিবীর এক পাশে সূর্য ওঠে, আরেক পাশে ডুবে যায়, আর তিনি মহাকাশ থেকে সবই দেখতে পাচ্ছেন। কানিস ফাতেমা শিমু, আর টিভি।